ভারত একটি এমন দেশ যেখানে সাহস, বীরত্ব এবং দেশপ্রেমের গল্প প্রতিনিয়ত লেখা হয়। দেশকে সুরক্ষিত রাখতে ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন শাখায় রয়েছে কিছু এলিট স্পেশাল ফোর্স, যারা চূড়ান্ত কঠোর প্রশিক্ষণ গ্রহণ করে এবং শত্রুর মোকাবিলায় সর্বদা প্রস্তুত থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের সেরা 7টি স্পেশাল ফোর্স সম্পর্কে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষের দুটি বাহিনী সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। নাম্বার 1, প্রথমেই রয়েছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড, সংক্ষেপে NSG, যাদের ব্ল্যাক ক্যাট কমান্ডো বলা হয়। 1984 সালে গঠিত এই বাহিনী সন্ত্রাস দমন, হাইজ্যাকিং এবং বিশেষ অপারেশন পরিচালনার জন্য বিশেষভাবে প্রশিক্ষিত। মুম্বাই হামলার সময় NSG কমান্ডোরা নিজেদের জীবন বাজি রেখে অপারেশন চালিয়েছিল। দেশের রক্ষার জন্য এরা প্রাণ দিতেও ভয় পায় না। এই বাহিনীতে নির্বাচিত হওয়া খুবই কঠিন এবং শুধুমাত্র সেনাবাহিনী ও পুলিশ বাহিনীর এলিট সদস্যদেরই নেওয়া হয়। নাম্বার 2, ভারতীয় নৌবাহিনীর অন্যতম ভয়ঙ্কর স্পেশাল ফোর্স হল MARCOS, অর্থাৎ মেরিন কমান্ডোস। 1987 সালে গঠিত এই বাহিনীকে ডেডলি বা ওয়াটার ঘোস্ট বলা হয়। সমুদ্র, নদী এবং জলাভূমিতে অপারেশন চালানোর জন্য এদের প্রশিক্ষণ দেওয়া হয়। কাশ্মীরে ও জলে একাধিক দুর্ধর্ষ অপারেশন পরিচালনার জন্য MARCOS বিশেষভাবে পরিচিত। নাম্বার 3, পরবর্তী নামটি হল প্যারা স্পেশাল ফোর্স, যা ভারতীয় সেনাবাহিনীর এলিট ইউনিট। 1966 সালে প্রতিষ্ঠিত এই বাহিনীকে রেড ডেভিলস নামেও ডাকা হয়। ParaSF কমান্ডোরা পাহাড়, জঙ্গল এবং মরুভূমিতে যুদ্ধ পরিচালনার জন্য ট্রেনিং দেওয়া হয়। সার্জিক্যাল স্ট্রাইক, উদ্ধার অভিযান এবং সন্ত্রাস বিরোধী অপারেশনে ParaSF অসাধারণ দক্ষতা দেখিয়েছে। নাম্বার 4, ঘাতক। ঘাতক শব্দের অর্থই হল বিনাশকারী। ঘাতক ফোর্স মূলত ভারতীয় সেনাবাহিনীর ইনফ্যান্ট্রি ইউনিটের স্পেশাল অপারেশন টিম। এই বাহিনী মূলত শত্রুপক্ষের বাংকার ধ্বংস, হামলা, গোপন পর্যবেক্ষণ বা গোয়েন্দা নজরদারি করে। এটি সাধারণত সামরিক বা কৌশলগত উদ্দেশ্যে শত্রুপক্ষের এলাকা, ভূখণ্ড বা অবস্থা সম্পর্কে তথ্য সংগ্রহ এবং গেরিলা যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। প্রতিটি ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নে মাত্র কয়েকজন ঘাতক কমান্ডো থাকে, যারা সবচেয়ে বিপজ্জনক মিশন সম্পাদন করে। নাম্বার 5, গারুড কমান্ডো ফোর্স। ভারতীয় বায়ুসেনার এলিট স্পেশাল ফোর্স হল গারুড কমান্ডো ফোর্স। 2004 সালে গঠিত এই বাহিনীর কাজ হল বিমান ঘাঁটি সুরক্ষা, উদ্ধার অভিযান এবং বিশেষ অপারেশন পরিচালনা। কার্গিল যুদ্ধের পর এই বাহিনীর গুরুত্ব বৃদ্ধি পায় এবং বর্তমানে ভারতের আকাশ প্রতিরক্ষায় গারুড কমান্ডোরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নাম্বার 6, পরবর্তী স্পেশাল ফোর্স হল স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স, যা 1962 সালের ভারত চীন যুদ্ধের পর তৈরি করা হয়েছিল।
এই বাহিনীর সদস্যরা প্রধানত তিব্বতী শরণার্থীদের মধ্য থেকে বাছাই করা হয় এবং এদের প্রশিক্ষণ মার্কিন CIA এবং ভারতীয় র এর বিশেষ নজরদারিতে পরিচালিত হয়। চীন সীমান্তে বিশেষ গোয়েন্দা ও সামরিক অভিযানে এই বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার 7। আমাদের তালিকার শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বাহিনী হল ফোর্স ওয়ান। এটি 2008 সালের মুম্বাই হামলার পর তৈরি করা হয়েছিল এবং এটি মহারাষ্ট্র পুলিশের elite commando force. Force one কমান্ডোদের প্রতিক্রিয়ার সময় ভারতের মধ্যে যতগুলো কমান্ডো রয়েছে তাদের মধ্যে দ্রুততম, মাত্র 1 মিনিটে তারা অপারেশন চালানোর জন্য প্রস্তুত হয়ে যেতে পারে। ভারতের এই সমস্ত স্পেশাল ফোর্স গর্বের প্রতীক এবং দেশের নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন এমন আরও ভিডিও আপনি পেতে পারেন। নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় স্পেশাল ফোর্স কোনটি।